এই কামড়াচ্ছিস কেন? ইমা, সাইলক্ষ্মী আমাকে কামড়াচ্ছে গাজরটা না খেয়ে। তাহলে আমি বকু করে দেবো তোমাকে। হ্যাঁ, শেষে আমার আঙুলটা, হ্যাঁ খুব বকবো। চুপ করে খাও, খাঁচা খুলে দিয়েছি। দুধ করবে না, একদম দুধ করবে না। কি দেখছো? খাও, খেয়ে নাও। আজকে আমরা সাইলক্ষ্মী খাঁচাটা খুলে দিয়েছি, আর দেখেছো? হ্যাঁ হ্যাঁ, ওরে দুষ্টু, আমার সাইমা এত দুষ্টু হলো কি করে? কবে থেকে? কবে থেকে? আবার ঝুলঝুল করে দেখছি, দেখো। খাও, তোমার জন্য স্পেশাল গাজর আনা হয়েছে, খাও। ঠিক আছে, তুমি চুপ করে থাকবে, থাকো, আমি চলে গেলাম। টুকি টুকি, আবার এসেছি, টুকি। বেরোচ্ছ? বেরো।
তুমি না দরজাটা বন্ধ।
আবার ঢুকে গেছে। সাইলক্ষ্মী কি হলো? বাইরে তো বেরোলে লাফিয়ে, আবার ঢুকেও গেলে? তুমি এত ভীতু হয়ে গেছো? কী রে সাইলক্ষ্মী, তুই হঠাৎ এত ভীতু হয়ে গেলি কেন? হুম, ঠিক আছে, তোর খাঁচা বন্ধ করে দিয়েছি, নে এবার গাজরটা খেয়ে নে।